প্রেমিকা এরাই দেখছি আমার এখন সবচেয়ে আপনজন এরাই হয়েছে এখন।
আচ্ছা,
সাতক্ষীরার কলারোয়ার একটি সবুজ গ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দক্ষিণ বাংলার এই জেলায় আজ আমি আপনাদের নিয়ে এসেছি এমন একজন মানুষকে দেখানোর জন্য, যিনি বাঁশি বাজিয়ে হেঁটে গেলে তার পিছে পিছে তার পোষা 2000-এরও বেশি হাঁস তাকে অনুসরণ করে হেঁটে যায়। এ যেন দ্বিতীয় Hamiloner Bashiwala।
হ্যালো, আমাদের মোশাররফ ভাই যশোরের নেতা, আর এটা হলো লতিফ খুলনার নেতা। দুইজন নেতার মাঝে আর কি আমি। এই যে সামনে সেই হাঁসের এগুলা দেখেন, বিশাল হাঁস, পুরা বিলটা দেখেন, এই পাশে শস্য ক্ষেত আছে, বিশাল একটা ব্যাপার। ভাই এইখানে মানুষ কিভাবে থাকে ভাই?
বিলের মাঝে রাখাল রাজা মিন্টু ভাই পলিথিনে মোড়ানো ঘরে তিনি বসবাস করেন। আর সেই ঘরে বসেই দেখলাম খেজুরের গুড় দিয়ে পান্তা ভাত খাচ্ছেন।
এ কি অরিজিনাল গুড় নেই?
অরিজিনাল গুড়ে টেস্ট করেন কি? হুম।
বিসমিল্লাহ। আঙ্গুলের মাথায় করে গরম থাকলে ওই যে বড় চুলায় জাল দেন, ওটা বাইন বলেন না?
হ্যাঁ, আরেকটা ভালো। হুম হুম।
বড় এক ধরনের চুলাতে করে এটা জাল দেওয়া হয়, সেটাকে বলা হয় বাইন। ওইখানে একেবারে বাইনের পাশে বসে গরম গুড় কলা পাতায় করে নিয়ে খেতে হয়, সেটা খুবই মজাদার হয় আর কি, খুবই টেস্ট লাগে। এই যে ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শত শত হাঁস আছে এখানে। বিভিন্ন সময় এগুলো আরো অনেক বেশি হয়। এবং এখানে যে নিচু জায়গাগুলো আছে সেগুলাতে শামুক বা অন্যান্য ছোট মাছ বা অন্য কিছু খাওয়ানোর জন্য এই হাঁসগুলা নিয়ে যাওয়া হয়।
নিজের পলিথিনে মোড়ানো কুড়ে ঘরে বসে খাওয়া দাওয়া শেষ করে হাতে বাঁশি আর মাথায় ক্যাপ, সাথে পিছে সামান্য কিছু জিনিসপত্র নিয়ে রেডি হয়ে বাহির হলেন রাখাল রাজা মিন্টু ভাই। এখনই তিনি তার বাঁশিতে সেই বিশেষ সুর তুলবেন, যে সুর শুনে তার পিছে পিছে হাঁটবে তার পোষা 2000 হাঁস।
ভাই, হাঁস কতদিন ধরে পালতেছেন আপনি?
আজ 2 বছর।
2 বছর। এই হাঁসগুলোর বয়স কেমন?
এরগুলো বয়স আছে 3 মাস।
3 মাস। তো এগুলা কিভাবে শিখলেন যে বাঁশি বাজিয়ে এভাবে নিয়ে যাওয়া? নিচ্ছি নিচ্ছি।
ভাই, এই হাঁসের কাহিনী অনেক ভাই, বুঝলেন? সে যদি এখন আমি আপনার সামনে খুলি বলি বাংলাদেশের দর্শকের জন্য, এ কাহিনী হচ্ছে প্রথম জীবনে একজনকে ভালোবেসিলাম ভাই, তিনি আমার শাখা দিয়ে চলে গেছে।
আচ্ছা,
দুঃখের বিষয় কী বলবো, সেইখান থেকে আমার এই বাঁশি হাতে উঠি, মনে করেন বাঁশির আবেগে আমি এই মাঠে মাঠে থাকি, সারাদিন দেখলেন তো মাঠে থাকি।
এই হাঁসগুলো আমার বাঁশির সুর ওই সেই যে আমার ফেলাইতে চলে গেছে, ও আমার কষ্ট বুঝতে পারেনি, কিন্তু এরাই আমার কষ্ট বুঝেছে।
আচ্ছা, মানে আপনার বাঁশির সুর শুনে আপনার প্রেমিকা না আসলেও আপনার হাঁসগুলো আসে।
অবলা জিনিস হলো। হ্যাঁ, এইগুলো আমার মানে এরা আর কি বলবো, প্রেমিকা ছি, এরাই দেখছি আমার এখন সবচেয়ে আপনজন এরাই হয়েছে এখন।
আচ্ছা, তো এ কতদিন পরে বিক্রি করবেন?
এটা আপনার 4 মাসে বিক্রি করবো, এই কারণে মাঠ বন্ধ হয়ে গেলে আমি গরিব মানুষ ভাই, আমার রাখার জায়গা নেই। ইতিমধ্যে অল্প একটু ক্ষুদ্র ঋণ দিয়েছে এই সরকার, সেই ঋণই কৃষি ব্যাংক, সেখান থেকে ঋণ নিয়ে আমি এই কাজটা করছি।
হুম।
এগুলো যদি আমি ডিমের জন্য রাখি তা আমার অনেক টাকার প্রয়োজন, আর আমার সেভাবে রাখার জায়গা নেই।
আচ্ছা
আমি প্রাকৃতিক খাবারই খাবাই মাঠে, মানে এই প্রাকৃতিক মানে কোনো বাড়তি কোনো খাবার দেই না, কোনো বাড়তি খাবার
আচ্ছা ভাই, যে বিলের মধ্যে বিভিন্ন সবজি ফসলে তো বিষ প্রদান করে, তো সেক্ষেত্রে এরকম কি কোনো ঘটনা ঘটছে যে আপনার হাঁসের সমস্যা হয়েছে ওই বিষ টিষ খেয়ে এরকম?
না। আমাদের এলাকায় তো সবজি চাষের ভিতরে আমি দেই না, আমরা বিলি চড়াই, বিলি কটা হাঁস মারা গেছে ওই পাখি মারতে যেই কিছু যারা পাখি শিকারি আছে ওরা বিষ দিল, তো আমার 20টা হাঁস মারা গেছে, ওইটাই আমার ক্ষতি হয়েছে, আর কোনো ক্ষতি হয় নাই।
আচ্ছা, হ্যাঁ
আর এই হাঁস চড়াই একটাই উপকার চাষির জন্য, কোনো পোকা মানে কোনো বিষাক্ত পোকা এই মাঠে থাকবে না, কোনো কীটনাশক ব্যবহার করা লাগবে না চাষিদের জন্য, এইটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো প্রেমিকা এখন নাই, তো বউ কি আছে?
বউ আছে না থাকাকালীন আমি তো এই মাঠে বউ বাড়ি, তাহলে থেকে আমার লাভ হইল কি?
আপনার বাঁশির সুর কি আপনার বউ শুনে?
বাঁশি সুর শোনে, কিন্তু বাঁশি বাজানেই তো আমার মানা। এখন তো মনে করেন বাঁশি তো বাজাতেই দেয় না, যে বাঁশি বাজানো যাবে না, বিভিন্ন মেয়ে ছেলে প্লে করে। তা আপনার এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমার সেই নতুন প্রেমিকা নতুন আছে যে আমার এই ভিডিও দেখে সে যেন সুখী থাকে, এটাই কামনা করি।
হুম হুম।
আর আমার জন্য যেন দোয়া করে, আমি যেন একটা আত্ম আগুয়ে যেতে পারি।
কোথায় আছে সে এখন?
বিয়ে হয়ে গেছে,
বিয়ে গেছে। তাকে যদি এই হাঁসের সাথে নিয়ে আসা হয়, আপনি কি একটু বাঁশির সুর শোনাবেন?
সে আসলি তো বাঁশির সুর তো আর কি বলবো ভাই, সে সুরের কথা আমি আর এখন বলবো না,
তাহলে কি গ্রহণ করবেন সে ফিরে আসলে?
না না গ্রহণ করবো না এখন আর। আর বাচ্চা হয়ে গেছে সে জায়গায় আর একজনের সংসার তো ভাঙা যাবে না।
সংসার ওটা ও নিজে ভেঙে আসলে কি করবেন?
না না না, ও আমি আর ক্যান্সেল করবো না, সম্ভব নেই।
আর সম্ভব না। কি আজব দেখুন, আমার পিছে একসাথে 2000 হাঁস আপনারা দেখতে পাচ্ছেন, আর সামনের ওই মানুষটি সেই মানুষ যিনি প্রেমে ছ্যাঁকা খেয়ে এভাবে হাঁস পালছেন বিলে বিলে। এখন উনি একসাথে 2000-এরও বেশি হাঁস এভাবে নিয়ে চলে যাচ্ছেন ওনার বাঁশির সুরে। বাঁশির সুর শুনে মিন্টু ভাইয়ের পিছে পিছে আমরা প্রায় 1 কিলোমিটারেরও বেশি এসেছি এবং একটা হাঁসও দল ছুট হননি। প্রতিটা হাঁসই ওনার সাথে সাথে এই বিলে এসে চড়ে বেড়াচ্ছেন এবং উনি এইখানে এই হাঁসগুলা সারা দিন চড়াবেন, তারপর বিকালে আবার ফেরত নিয়ে যাবেন হাঁস কিংবা ওনার সেই নিজস্ব গন্তব্যে।